আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। কেমন আছেন সবাই? কি পরিমাণ রোদ দেখতেই পাচ্ছেন। সকালবেলায় চলে আসলাম একটু রোদ খেতে। শীত কিন্তু এখন আর নাই, মোটামুটি গরমই পড়ে গেছে। সবুজ প্রকৃতি দেখতে ভালো লাগে না এমন কেউ মনে হয় আমার জানা মতে নাই। এখন তো গাছে মুকুল দেখা যাচ্ছে, আর কয়েকদিন পর কাঁচা আম, পাকা আম, কাঁঠাল, লিচু, যত প্রকার মৌসুমি ফল আছে সব কিছুতে বাজার ভরে যাবে, ঘর ভরে যাবে। তো আপনাদের ভাইয়াকে অনেক মিস করছি। সে যদি দেশে আসতে পারতো তাহলে তো মৌসুমি ফলগুলো খেতে পারতো। বিদেশে কিন্তু ওইভাবে পাওয়াও যায় না। তো ঘরে আসলাম আর এসেই চোখ পড়লো আমাদের দরজায়। বাচ্চা কাচ্চার হাতের কাজও কিন্তু খারাপ না। আমার মেয়ের মাদ্রাসায় যখন তাদের বিদায় অনুষ্ঠান হয়েছিল তখন এগুলো তারা সবাই মিলে একসঙ্গে বানিয়েছিল এবং কিছু কিছু জিনিস বাসায় নিয়েও এসেছে। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি মাদ্রাসায়। সেই ভিডিও ক্লিপগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো মাদ্রাসায় এসেই দেখেন আল্লাহর অশেষ রহমতে দুই মাস অপেক্ষা করার পর অবশেষে ফুল সেট সরকারি বই আমরা হাতে পেয়েছি। এখন বাচ্চারা পড়ালেখায় আরো বেশি মনোযোগী হবে আশা করছি, কারণ বই না পেলে ওভাবে কিন্তু পড়াশোনায় মনোযোগ আসে না। যতই গাইড হোক বা অন্য কিছু সাজেশন তৈরি করলেও প্রতিষ্ঠানের যেই সরকারি বই বা যে বই তাদের জন্য নির্ধারিত করা থাকে সেইটা না থাকলে কিন্তু বাচ্চারা পড়ার আগ্রহটা হারিয়ে ফেলে। নতুন বই পাওয়াটাও কিন্তু একটা আনন্দের বিষয়। তো মাদ্রাসা শিক্ষা বোর্ডের বই ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর ফুল এক সেট বই আজকে আমরা হাতে পেয়েছি, আর একটু পরেই আমরা বাসায় চলে যাব। তো দেখতেই পাচ্ছেন প্রায় ক্লাস ভরা ভরা বাচ্চা কাচ্চা, অনেকেই বই নিয়ে চলেও গেছে। আর আমরা একটু বসেছিলাম কারণ ওর আর একটা বান্ধবীও আসে নাই। ওর বই নেওয়ার জন্য ম্যাডামকে বলেছি বই পেলেই চলে যাব। সেহরি খাওয়ার পর একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে, চলুন আপনাদেরকেও শোনাই।
ওইদিকে দুই মোরগ রিপ্লাই দেয়, একজন ডাকে, তার একটু পরে আরেকজন ডাকে।
রিপ্লাই দিচ্ছে।
আর কোকিল পাখি তো রাত নাই দিন নাই সারাদিনই ডাকে। এবারে ডাকবো, দূরেরটা কিন্তু ডাকছে। এই মোরগ কি ঘুমায় গেল নাকি?
তো ঘটনাটা আমি ক্লিয়ার করে বলি। সকালবেলা কিন্তু মোরগ ডাকে, আমরা কম বেশি সবাই জানি। তো এক মোরগ ডাকার পরে আরেক মোরগও একসাথে প্রতিযোগিতা করে ডাকাডাকি শুরু করে, যেটা সকালের সেহরির পর খুব ইন্টারেস্টিং লাগে এবং এই কয়েকদিন যাবত এটা শুনতে পাচ্ছি।
তো যাই হোক, এখানে আমরা কিছু বাজার সদাই করে নিয়ে এসেছিলাম। আর রোজার বাজারে তো জিলাপি বোরন্দা থাকবে, তো বোরন্দা শেষ হয়ে গেছে, তাই এখন জিলাপি। আর সুন্দর একটা বাটি গিফট পেয়েছি ফ্রেশ মিল্কের সাথে। ফ্রেশ মিল্ক গুঁড়া দুধের সঙ্গে এই কিউট একটা ছোট্ট বাটি পেয়েছি। তো আমার কি মনে হচ্ছে জানেন, যে ছয়টা দুধ কিনবো, মানে ফ্রেশ মিল্ক ছয়টা যদি দুধ কিনি তাহলে ছয়টা বাটি পাবো, একটা সেট হয়ে যাবে, তাই না? তো বেশ কিছু ফলও নিয়ে এসেছিলাম। হায় হায়, ফলের বাজারে গেলে মাথা পোড়া নষ্ট। কয়েকদিন আগে কিনলাম সাড়ে তিনশো টাকা ডালিম, চার পাঁচ দিন পরে গেছি, এখন শুনি চারশো সাড়ে চারশো টাকা ডালিমের দাম। আর আঙ্গুর হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। কয়েকদিন ভাজা পোড়া খেতে খেতে জিভাটা মনে হচ্ছে একদম আর কুলাচ্ছে না। তাই আম্মুকে বললাম যে আজকে আমরা আর কোনো রকম বুট মুড়ি খাবো না, আজকে খাবো খিচুড়ি। মাঝে মাঝে ইফতার এরকম ভিন্নতা আনলে কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। তো আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আপনারা সবাই ইতিমধ্যে দেখেছেন, জানেন। সো অত আর্টিফিশিয়াল বা অত আয়োজন করে আমরা কোনো কিছু করি না। স্বাভাবিকভাবে জীবন চলে যেরকমভাবে ঠিক সেভাবে আয়োজন করে আমার পরিবারের সদস্যদের নিয়ে আমি বেঁচে থাকছি। আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে এবং দিন যেভাবে নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা বুট খিচুড়ি রান্না করছি একদম স্বাভাবিকভাবে, একদম সাধারণভাবে। আমার এই চলাফেরা, আমার এই দৈনন্দিন কর্মকাণ্ড যদি আপনাদেরকে ভালো লাগে, এইটাই আমার সব থেকে বড় সার্থকতা। তো বুট খিচুড়ি কিন্তু রান্না করা শেষ। সাথে কি দিয়ে খাবো চিন্তা ভাবনা করছি, ডিম ভাজি করব নাকি। তো ইফতারের সময় আসলে ভাবে আর কিছু করিনি, পেঁয়াজু আর শসা দিয়ে আমরা ইফতারটা সেরে নিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।